দেখা বেটা,
এই যে আমাদের
এই যে টাচ মোবাইল
দর্শকগুলো দেখেন, এই যে আমাদের দর্শকগুলো দেখেন, আমাদের দর্শকগুলো দেখেন, সবাই আছেন আমাদের।
দর্শক, যে পাবে তার মিষ্টি খাওয়াতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
সবাই নিয়ত করে লইছেন তো? দেই কার কপাল ভালো, ইনশাআল্লাহ।
কার ভাগ্যের কপালটা খোলে আছে।
ওই দুইটা আছে কুড়ি
দেখাইস কাস্টমার দেখাইস, পাবলিক দেখাইস, পাবলিক দেখাইস,
পাবলিক আছে,
সবাই দেখতেছে, সমস্যা।
সব গুছানো হইতাছে, ক কথা কইস।
এখন সবগুলা কাঠ একসাথে আলোনো হইতাছে, সবগুলো একসাথে মিলানো হলে তারপরে উঠানো হবে।
কয়টা লয় কয়টা লাগে,
এবং আমাদের এখানে অনেক দর্শক আছে দেখেন।
এই দেখ কত একটা দেখছস, হঠাৎ করে একটা চেঞ্জ ইয়ে লইছি। হ্যাঁ হ্যাঁ, একটা
আনোয়ার আনোয়ার ভাইদের পায়, ওটাই হাতে রাইস।
আনোয়ার ভাইদের পায়,
আমার দাদা দিয়েছে, সব দাদা দেয়,
এই সব আনোয়ার খাওয়ালাম সবাই।
এই আমাদের মাঝে মিষ্টি খাওয়াইতে হইব,
মিষ্টি খাওয়া দিতে হইব। হ্যাঁ আইবো কি? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি অনেক খাওয়া দিব।
চালায় যাও।
এখন লাগবে সারাইতে।
হ্যাঁ লাগু, এটাই তো মজা। ওকা নাকি?
এইভাবে একটা ভিতরে একটা আনবো।
এখন আর ওইভাবে তো আনবো না।
মানে সব টিকিট একসাথে আর লইতাছে।
বলছি বলছি
এগুলো বল ভালো করে, ভালো করে বল। বাবুল শেখ
আমাদের এখানে টিকিট গুলো একটা একটা করে ফালানো হইতাছে এবং কি সবগুলো একসাথে মিক্স করতেছে, তারপরে উঠানো হবে।
দর্শক একটু দেখা যারা
এই যে আমাদের যে অফারের ফোনগুলি, একটা হচ্ছে টাচ ফোন, একটা হচ্ছে বাটন ফোন।
এই যে চারপাশে পিন মারলে তার একটা একটা আনতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো পিন মারলো না, ওই রাত বারোটা বাজে সব
ওই বেটা সবটি ডাল
ডাইলা ধরি না, ইয়া কইরা ডাইলা দে রে, চারটা না উঠে
না, সবগুলা তো
ওটি কি একজনে কিনছি?
ওই বেটা ডাল তোর এদিকে একটা একটা করে দেখি।
দাদা
হ্যাঁ ডাইলা দে।
আয় বিল্লাহ
না মাত্র একটা টাচ মোবাইলের জন্য কত লোক দাঁড়িয়ে আছে দেখেন ভাই সকলেরা।
দুইটা দুইটা দুইটা
আর একটা শুধু বাটন মোবাইল খালি মাত্র।
বলেন বলেন,
কিছুক্ষণের মধ্যে খেলা হতে চলেছে।
বলেন
ওদিকে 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 কর।
একজন না দুইজন?
হ্যাঁ লাগবে লাগবে কি লাগ লাগে গেছে গেলাম।
হ্যাঁ।
সবচেয়ে ভালো জানি কোন জায়গা হুজুর?
মসজিদ
সবচেয়ে খারাপ এই কথা কইয়া লাভ নাই, বাজারে সব সব ধরনের কথা বলে। আমি খারাপ আপনি ভালো, সবাই আছে বাজারে।
কে হবে আজকের বিজয়ী?
খোলা আছে, খোলা আছে।
ভিডিও বেশি বড় করো না, আবার ধরো।
না না লাইভ যত বড় হোক সমস্যা নেই।
না, লাইভ চলতেছে। দেখা যাক আমাদের এখানে আজকে কে বিজয়ী হয়। এখানে অনেক অনেক দর্শক আছে।
মাঝে মাঝে কথা কইছ।
আমি এক দর্শকের সাথে কথা বলতে যেতে, ভাই একটু বলেন লটারির বিষয়ে। এদিক তাকান, বলেন, সমস্যা নেই, বলেন
বলেন।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই তো বলো, আনোয়ার ভাই লাস্টে কাস্টমারটা
বলেন ভাইয়া বলেন।
আমরা এসেছিলাম নড়িয়া বাজার,
আনোয়ার ভাই এটা বলো।
হ্যাঁ, এদিক এদিক ঘুরে বলেন ভাইয়া।
আসার পরে আপনার এক হাজার টাকার ফল কিনেছি, এক হাজার না সরি বারোশো টাকা।
হুম
তো আমরা ওই লটারির আওতাভুক্ত, তো দেখি কার ভাগ্য, সে লাকি ব্যক্তি কে পায় আসলে স্মার্টফোন অথবা বাটন ফোন। আমরা দাঁড়িয়ে আছি, দেখছি কে পায় মোবাইল ইনশাল্লাহ তাআলা। আমাদেরও আশা আছে আমরাও পেতে পারি,
আর ওই খালিটা যেটা মারছিলাম।
ইনশাল্লাহ।
যেহেতু আমরা ফল কিনেছি। হ্যাঁ, দেখা যাক ইনশাল্লাহ তাআলা।
জি,
চলছে কার্যক্রম, আশা করা যায় খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আমাদের যে বক্সে যেগুলো ছিল আপাতত বক্স
হ্যাঁ, বক্স খালি।
এখানে সবগুলো ঢালা হয়েছে এখন।
খালি। কিছুক্ষণের মাঝে আমাদের লটারি উঠানো হবে, কে সে লাকি ব্যক্তি দেখা যাক। হ্যাঁ,
এই হানান ভাই, এই লাড়া দেন, কে লাড়া দিবেন?
এটা ই দিতে হবে, লাড়া দিতে হবে, লাড়া।
লাড়া দেন।
আমি লাড়া দিই, ধরেন
হ্যাঁ, সবাই লাড়া দেন, দরকার পড়লে।
জি ভাই, আমাদের এখানে অনেক দর্শক আছে। যে আনোয়ার ভাই, আপনি তো লাস্টে ফল কিনলেন, আপনার অনুভূতিটা কি?
পরে থাক ওইটা,
লটারিটা কে পেতে পারে
এদিকে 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 এদিকে
যে পাবে সেই
বলেন, আপনি বলেন কে পেতে পারে লটারিটা একটু বলেন।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
ভাগ্যে যার হয়
ভাগ্যে যার হয় সেই পাবে ইনশাল্লাহ। দেখা যাক তো লটারিটাকে পাই। এখন মুরব্বীরা দেখে উঠায় ফেলাম তাহলেই হবে।
ইনশাল্লাহ, সবাই রাজি হইলে উঠা।
হ্যাঁ, উঠাও উঠাও উঠাও।
মুরব্বী আসুক, উঠাক, আমাদের সবার মুরব্বী তো, মুরব্বী আবার উঠাক, দেখা যাক কে সে লাকি পারসন।
পাইছে।
মুরব্বিরে মুরব্বিরে মুরব্বিরে
হ্যাঁ, প্রথম পুরস্কার
প্রথম পুরস্কারটা কে পায়?
হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান, তাহলে একটু কথা বলেন আমাদের এখানে কিভাবে লটারিটা চলছে।
স্মার্টফোন।
ইনশাল্লাহ আমরা এখানে এই লটারি দেওয়া হচ্ছে। এই লটারি যার ভাগ্য ভালো হয় তে পেয়ে যাবে। আমি লটারি টান দিতেছি।
হ্যাঁ, আলো একটা উড়ান।
জি, তাহলে একটা একটা
একটা উঠায় ফেলেন তাহলে
দেখি আজকের প্রথম বিজয়ী সৌভাগ্যবান স্মার্টফোন বিজয়ী
স্মার্টফোন বিজয়ী, স্মার্টফোন।
আমার
কার নাম ওঠে?
একসাথে একসাথে।
সবার নাম হচ্ছে।
আমাদের এখানে অনেক দর্শক আছে, এখন আমাদের এখানে দেখা যাবে কার ভাগ্যটা খুলে যায়।
রুবেল ভাই,
বাইরে কল দেন।
রুবেল ভাই
আছেন কেউ? রুবেল ভাই এখানে?
নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
নাম্বারটা হচ্ছে zero one seven one seven four seven zero four one eight.
হ্যাঁ
আজকের প্রথম বিজয়ী স্মার্টফোন।
দেখা যাচ্ছে লাকি পারসন কে
ফোন দেন।
বলেন।
এই যে আমাদের এখানে অনেক দর্শক আছে দেখেন।
এদিকে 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 কাম তো এটা
লাউড দিয়েন।
রুবেল ভাই ভাই এখানে
কত রুবেল আছে? ঠিক
কোন রুবেল আমরা বলতে পারি লটারি
লাউড দাও, কথাটা লাউডে বলবা, ঠিক আছে?
লাউডে
জিজ্ঞাসা করেন কবে ফল নিছিল, তারপরে পুরস্কারের কথা বলেন।
আরো আগান।
বাড়ি কোন জায়গায়?
না ধরবো।
ভাই ফোনটা ধরেন, ফোনটা ধরেন।
দলেই কাম হয়ে গেছে, ডাক্তারি বাইক লেটাতে।
সবাই অপেক্ষায় আছে, ফোনটা ধরেন।
আমি পাইছি আর অবশ্যই অবশ্যই না জানাই তো বেটা, না জানায় না ফোন ধরে এবারে না দিয়ে
আজকে এখানে লাইভে দেওয়া হাজার হাজার লাখ লাখ লোক দেখতাছে, না দেওয়ার কোনো সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম।
বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন জিজ্ঞাসা করেন।
আপনি কেমন আছেন?
আরো আগান।
রুবেল
জি, আপনি কি নড়িয়া বাজার মানিক ফল স্টোর থেকে ফল কিনছিলেন এক হাজার টাকার? দুই হাজার টাকার লটারির টিকিট কিনছিলেন? জমা দিছিলেন? জি, আজকে আপনি নড়িয়া বাজার মানিক ফল স্টোর এর প্রথম বিজয়ী, স্মার্টফোন বিজয়ী। আপনি কি খুশি? আপনি কি এখন আসতে পারবেন?
মিষ্টি খাওয়ানো লাগবে কোন সব কত হয়েছে?
আপনার বাসা কোথায়? কোন রুবেল ভাই? কলকাটি রুবেল ভাই। কলকাটি রুবেল ভাই।
আসতে বলেন। আচ্ছা, এটা পরে পাওয়া যাবে, আসতে বলেন।
ভাই একটু আসতে পারবেন কষ্ট করে?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই আইসেন, সকাল আইসেন আপনি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মোবাইল দেখেন,
মোবাইলটা লাইভে দেখে দিন, ওরা তো দেখাতে পারবেন না।
এই যে প্রথম স্মার্টফোন বিজয়ী
কলকাঠি রুবেল ভাই,
কলকাঠির রুবেল ভাই।
দর্শক এখন দেখতেছেন আমাদের এখানে এক হাজার টাকার যে একটা লটারি ছিল, একটি টাচ ফোন, একটি বাটন ফোন, যে কলকাঠি এক রুবেল ভাই পেয়েছে এবং ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দোকানের পক্ষ থেকে। এই যে আমাদের ফোনটা দেখতেছেন, যে প্রথম বিজয়ী হয়েছে কলকাঠি রুবেল ভাই, মানিক ফল স্টোর থেকে। এখন আমাদের যে সেকেন্ড যে পুরস্কারটা, ওই পুরস্কারটা এখন উঠানো হবে। আমাদের সেকেন্ড পুরস্কারটা উঠানো হবে। দেখেন এক ভাই উঠাইতেছে।
দ্বিতীয় পুরস্কার,
আমাদের দ্বিতীয় পুরস্কার যেটা,
আমাদের দ্বিতীয় পুরস্কার, দেখা যাক কে পায়, কে সৌভাগ্যবান।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
আজকের দ্বিতীয় পুরস্কারের সৌভাগ্যবান সোনিয়া, সোনিয়া, সোনিয়া। আজকের দ্বিতীয় পুরস্কার সোনিয়া, নাম্বার হচ্ছে zero one six zero two eight five six four five.
Okay. আমাদের এখানে অনেকগুলো লটারি ছিল, তো এখন দুটো দুইটা উঠানো হয়েছে।
একটা নাম্বার দেই নাই আমি। লাস্টে নাইন আছিল, nine two
nine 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 কয় নাই, নাইন কয় নাই, নাইন নাম্বার কয় নাই,
সব পেয়ে গেছি আমরা, সব কই গিরে আবার
এই সোনিয়ার গলাটা শুনে যাই। তিরিশ দিনে পর আজকে খেলা এ ঢেরি বাজে
হ্যাঁ দাঁড়ান, কেউ কথা বলেন না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কি নড়িয়া নড়িয়া মানিক ফল স্টোর থেকে ফল কিনেছিলেন?
এদিকে আনেন ফোনটা।
তো কয় টাকার কিনেছিলেন?
আরে কথা বলেন না, আরে এদিকে আনেন।
এখন খেয়াল হইতাছে না, অনেক দূর হয়ে গেছে তো।
আচ্ছা যাই হোক, এক হাজার টাকার উপরে কিনলে লাকি কার্ড।
আচ্ছা, কবে নিয়েছেন?
তো আপনি আজকে দ্বিতীয় পুরস্কার বিজয়ী হয়েছেন।
এক হাজার টাকার উপরে কিনছে।
জি জি, আপনি দ্বিতীয় পুরস্কার বিজয়ী হয়েছেন। আপনার বাসা কোথায়?
নড়িয়ার পশ্চিম পারে পোড়াগাছা চোকদার।
তাই আপনার নাম কি? কি নাম লিখেছিলেন কার্ডে?
সোনিয়া, সোনিয়া।
জি জি, সোনিয়া নামই আছে। আচ্ছা, আপনি কি আজকে এখন আসতে পারবেন না পরে নেবেন?
আমি এখন কিভাবে আসবো এত রাত্রে? আমার
তাহলে তাহলে সমস্যা নাই, আপনি কালকে এসে নিয়ে যান আপনার পুরস্কার। আপনি পাইছেন দ্বিতীয় পুরস্কার।
কি পাইছি?
দ্বিতীয় পুরস্কার একটি টাচ বাটন মোবাইল। এই যে দ্বিতীয় পুরস্কার লাইভে দেওয়া আছে, একটু দেখেন কষ্ট করে। ঠিক আছে,
খুশি কিনা? খুশি কিনা আপনি এই মোবাইলটি পেয়ে খুশি কিনা আপনি?
আপনি কি মোবাইলটি পেয়ে খুশি? আল্লাহ হাফেজ। সোনিয়া, সোনিয়া,
আসসালামু আলাইকুম। আমাদের এ ভাই আমাদের দোকান থেকে মানিক ফল স্টোর থেকে এক হাজার টাকার ফল ক্রয় করে একটি স্মার্টফোন পেয়েছেন।
এই যে
এই যে ফোনটি দেখেন।
না, আগে আপনাকে বাসা
ভাই একটু বলেন,
কবে কেমনে কি?
মানে কিভাবে ফল কিনলেন?
আমি আমি কদিন আগে কিনলাম জানি, দু তিন দিন আগে ফল কিনছি।
দুই তিন দিন আগে।
তো মানিকে আমাকে বললো, ভাই আপনারটা কাজ করছেন লটারি দিত, আমি কিসের? বললো ইয়া স্মার্টফোন দিব এক হাজার টাকা, এক হাজার টাকার উপরে ফল কিনলে।
এক হাজার টাকার উপরে।
আমি দুই হাজার টাকা ফল করাই গেছিলাম, তাই এটা ফল তো ভাগ্য ছিল আমার, হয়ে গেছে গাইতি।
জি আলহামদুলিল্লাহ।
যাক, আমাদের প্রথম বিজয়ী আমার ভাই, ভাই পেল প্রথম ফার্স্ট পুরস্কার। ভাই আপনি খুশি না?
ভাই পেয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
খোলেন ভাই, চালু করেন, দেখি অবস্থা।
আতাল ঘুম দিত
আমি এখন চালু করি
খোলেন, আমরা
আতাল ঘুম করতে রে
না।
খোলেন খোলেন খোলেন।
এই যে
ফার্স্ট পুরস্কার বিজয়ী মেরে দে।
কলি দে।